নারীর সৌন্দর্য হলো এমনই এক আলো যা অন্ধকারে পথ দেখায়। আজ S tv bangla চলে এসেছে রিষড়ার পূর্বাশা makeover অ্যান্ড একাডেমিতে। রূপচর্চা কে না ভালোবাসে বলুন তো, তাই না? সেই রূপচর্চারই এক একাডেমিতে আজ আমরা হাজির হয়ে গেছি। এখানে বেসিক কোর্স থেকে শুরু করে অ্যাডভান্স makeup কোর্স একদম হাতে ধরে শেখানো হয়। বহু দূর দূরান্ত থেকে মহিলারা এই পূর্বাশা makeover একাডেমিতে আসছেন আগামী দিনে যাতে সফল makeup আর্টিস্ট হওয়ার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য। নারীর সৌন্দর্য হলো এমনই এক আলো যা অন্ধকারে পথ দেখায়। একদমই তাই দর্শক বন্ধুরা, এই একাডেমি বহু মেয়েদের স্বাবলম্বী করতে উদ্যোগ নিয়েছেন। আজকের দিনে দাঁড়িয়ে এই একাডেমি বহু মেয়েদের এখান থেকে কোর্সের শেষে কর্মসংস্থানেরও এক আয়ের পথ, এক সঠিক আলোর দিশা দেখাচ্ছে। চলুন আজ শুনে নেওয়া যাক এই একাডেমিতে এসে তারা কি কি কোর্স শিখছেন, কতদিন ধরে শিখছেন এবং কতটা আগামী দিনে কর্মসংস্থানের দিশা দেখতে পাচ্ছে, সেই সমস্ত তথ্য আপনাদের সামনে হাজির করছি। তো দেখতে থাকুন। S tv bangla আজ পৌঁছে গেছে একদম একটা অন্য ধরনের অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। সেটা হচ্ছে রিষড়া পূর্বাস makeover একাডেমিতে আজ আমরা পৌঁছে গেছি। তো এখানে যা যা কোর্স করানো হয়, এখানে তো কোর্স করানোই হয়, এছাড়া বিশেষ কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য পার্টি makeup, বিয়েবাড়ির কোনো অনুষ্ঠান হোক বা নিজের বিয়ে হোক, সেরকমও কিন্তু অনুষ্ঠানে কিন্তু মানুষ তো সাজবেই এবং সাজতে ভালোবাসবে। তো এখানে আমরা মূলত দেখতে পাচ্ছি এখানে বহু স্টুডেন্ট আজ এখানে উপস্থিত হয়েছে, অর্থাৎ পূর্বাস makeover একাডেমিতে আজ এখানে যারা যারা এখানে বেসিক কোর্স করেছে তো তাদের আজকে সার্টিফিকেট প্রদান করা হয়েছে এবং শংসাপত্র। এই যে শংসাপত্র পেয়ে ওনাদের কেমন লাগছে সমস্ত স্টুডেন্টের মুখ থেকে আমরা সব কিছু তথ্য আপনাদের সামনেই আমরা তুলে ধরবো। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই বলেছিলাম যে সাজতে আমরা সবাই ভালোবাসি, আর একটা শংসাপত্র পেতে কেমন লাগে? সবারই তো ভালো লাগে। একটা কোনো বিশেষ কাজের সাথে যুক্ত হওয়ার পর যদি সেই সার্টিফিকেট আমরা হাতে পাই, তাহলে মনে হয় যে কাজের প্রতি আরও উৎসাহ যাতে আরও আমাদের বেড়ে যায় আগামী দিনে। তো সেই রকমই এখানে পূর্বাস makeover একাডেমিতে আজ কিন্তু শংসাপত্র প্রদান করা হচ্ছে এবং সমস্ত স্টুডেন্টদের হাতে কিন্তু সার্টিফিকেট রয়েছে। তো এখন যে দিদি আমার সামনে বসে আছেন তিনি কিন্তু এখানকারই স্টুডেন্ট, বেসিক কোর্স করেছেন, কবে থেকে করেছেন এবং এই পুরো কোর্সটা করে কি কি শিখেছেন সমস্ত তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরবো। দিদি, আপনার নাম?
আমি দেবযানী, জাঙ্গিপাড়া থেকে এসেছি।
এই যে একটা beutycian কোর্সটা করে কেমন ভালো লাগছে?
খুবই ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমার এই ট্রেনিংটা এর আগেও করা ছিল, কিন্তু তার মধ্যে কয়েকটা জিনিস আমার শেখা ছিল না। আমি এটা ফেসবুক থেকে দেখেছিলাম এই এখানে শেখানোর ব্যাপারটা। তো ওখান থেকে যোগাযোগ করেছিলাম, এসে যেগুলো শেখা বাকি ছিল সেগুলো এখানে শিখেছি। ম্যাডাম খুব ভালো করে যত্ন নিয়ে শিখিয়েছেন, ভালো লেগেছে এক কথায়।
আচ্ছা, আমরা তো মোটামুটি মেয়ে মানেই সাজবেন এরকম হতে পারে না, সাজতে তো ভালোই বাসি আমরা সবাই। এই যে কোর্সটা করে বাড়িতে কি কাউকে একটু সাজানোর পরিকল্পনা বা এরকম হয়েছে যে হ্যাঁ আপনি তো বা তুমি তো এরকম makeup কোর্স করেছো, তো এক কথায় makeup আর্টিস্ট বা এই কোর্সটা করে তুমি আমাকে একটু সাহায্য করো, এই যে কোনো বিশেষ দিনে আপনার কাছে কেউ সাজতে এসেছে এরকম?
অ্যাকচুয়ালি আমি makeup এর কোর্সটা করিনি, আমি beutycian কোর্সটা করেছি। তা সেই থেকে আমি যেগুলো বিউটিশিয়ানের মধ্যে যেগুলো পড়ে, threading, facial, manicure, pedicure, hair spa, কিছু কিছু কাটিং, সেগুলো আমি জানি এবং করিও, এবং যাদের উপর করেছি তারা খুশি, এই আর কি।
আচ্ছা দিদি, আর একটা কথা ভীষণ জানতে ইচ্ছা করছে যে ম্যারিড হয়ে যাওয়ার পর বহু প্রতিবন্ধকতা আমাদের মধ্যে কাজ করে, সেই রকম কি বাড়ির থেকে কি ফুল স্যাটিসফ্যাকশন, মানে ফুল একদম সাপোর্ট পাওয়া গেছে?
একদম, আমার দিক থেকে, আমার শ্বশুরবাড়ি থেকে, বাপের বাড়ি থেকে এরকম কোনো বাধা নিষেধ নেই। আমি বিয়ের পরেই এই কাজটা করি এবং ভালোবেসে করি, সবার সাপোর্টেই করি। আমার সঙ্গে আমার মেয়েও আছে, ওকে নিয়েও এসেছি, ফলে আমার কোনো আপত্তি নেই এসব ব্যাপারে।
আচ্ছা, তোমার কাছ থেকে দুটো কথা শুনবো। মা যে এই যে আজকে সার্টিফিকেট পেয়েছে, মা মানে তুমি তো তোমার কেমন লাগছে সেই অভিজ্ঞতার কথা একটু বলো।
খুবই ভালো লাগছে। তো নিজের মা যদি কিছু পায় তো খুবই ভালো লাগে সব সন্তানেরই, তো আমারও ভালো লাগছে।
মায়ের কাছে সাজাগোজা হয়?
হ্যাঁ, দুজনেই দুজনের ওপরে সাজে।
আগামী দিনে নিজের কি ইচ্ছা আছে এই প্রফেশনে যাওয়ার?
হ্যাঁ, আমি তো সব মেয়েই ভালোবাসে সাজ, তো আমিও ভালোবাসি, ইচ্ছা আছে।
ধন্যবাদ। এই মুহূর্তে একজন দিদি একটা নজর কাড়া সাজ, মানে একদম পরিপূর্ণ একটা পরিপাটি একটা সুন্দর সেজে গুজে দাঁড়িয়ে আছেন, তো ওনার সাথে তো একটু কথা না বললে নয়, তো একটু কথা বলে নিই। এই পূর্বাস makeover একাডেমিতে কতদিন আসা, কি কোর্স করছেন, সমস্ত বৃত্তান্ত ওনার মুখ থেকে একটু শুনে নেব। দিদি, আপনার নাম?
বন্দনা হালদার।
কোথা থেকে এসেছেন?
আমি শ্রীরামপুর থাকি।
এই এখানে কি কোর্স, কোন কোর্স করা হচ্ছে, বেসিক কোর্স না অ্যাডভান্স?
আমি বেসিকে ভর্তি হয়েছি, বেশি দিন হয়নি, এই 2 সপ্তাহ হয়েছে।
কেমন লাগছে কোর্স করছেন যে?
ম্যাম যেটুকু এখনও পর্যন্ত শিখিয়েছে ভালোই লাগছে। আমাদের এখনও মানে পুরো ক্লাস হয়নি, সবে 2 সপ্তাহ ক্লাস করেছি। তার মধ্যে ম্যাম যে দুটো পয়েন্ট শিখিয়েছে মোটামুটি এখনও পর্যন্ত ভালো লাগছে। এরপরে এখনও শিখি, তারপরেই তো বুঝতে পারবো।
আচ্ছা, আগামী দিনে কি এই কোর্সটা নিয়ে এগিয়ে যাওয়ার কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ, ইচ্ছা আছে, যেহেতু সাজতে তো সব নারীরাই ভালোবাসে।
সেটা আপনাকে দেখেও বোঝা যাচ্ছে।
সেই জন্য ইচ্ছা আছে যদি আগামী দিনে এগিয়ে যেতে পারি ম্যামের হেল্পে। ম্যাম যদি আমাকে হেল্প করেন, যদি আশীর্বাদ করেন, অবশ্যই ইচ্ছা আছে।
যে এখানে যে ম্যাডাম যিনি ক্লাস করান তিনি একদম হাতে কলমে কিন্তু ধরে কিন্তু শেখান। তো এই মুহূর্তে ওনারই শেখানো এক ছাত্রী আমার এই সামনে উপস্থিত হয়েছে, ওনার মুখ থেকে কিছু কথা একটু শুনে নেব। দিদি, আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা।
কোথা থেকে এসেছেন?
আমি রিষড়া থেকে এসেছি। এইখানকারই আমি বাসিন্দা। আমি এখানে ম্যামের কাছে এসে শিখেছি।
এই যে কাছাকাছির মধ্যে একদম লোকেশনের মধ্যে এরকম একটা টিচারকে যে আপনি পেয়েছেন, কেমন লাগছে?
আমার খুব ভালো লেগেছে এবং শিখেও খুব ভালো লেগেছে এবং যদি আরও কেউ শিখতেও চায় তারা ম্যামের সঙ্গে যোগাযোগ করতে পারে। আর আমার তো খুব ভালো লেগেছে শিখে।
কোর্সটা তো এতদিন ধরে বেসিক কোর্সটা শিখলেন, কেমন অভিজ্ঞতা?
খুব ভালো অভিজ্ঞতা হয়েছে এবং এখানে আরও আমাদের সমবয়সী সব মানে বন্ধুরা, স্টুডেন্টরা সব বন্ধুর মতো বিহেভ করে, ম্যামও খুব বন্ধুর মতো বিহেভ করে এবং খুব একটা আলাদা একটা এ হলো আর কি,
এক্সপিরিয়েন্স বাড়লো।
হলো।
আচ্ছা, মূলত থাকে কি যে আমরা বেসিকটা করার পর মনে হয় অ্যাডভান্স কোর্সটা একটু করলে যদি ভালো হয়, এটা কি প্ল্যান আছে?
আমি অ্যাডভান্সও করছি, ম্যামের কাছেই আমি অ্যাডভান্স কোর্স করছি এবং হ্যাঁ, রানিং হচ্ছে আমার।
রানিং? অনেক ধন্যবাদ। তো এই মুহূর্তে এক স্টুডেন্ট আমার সামনে উপস্থিত হয়েছেন, ম্যাডাম কিভাবে শেখান, কত বছর ধরে উনি বেসিকটা করেছেন, সমস্ত কিছু আপনাদের সামনে আমরা তুলে ধরছি। নমস্কার।
আমি কাকলি রায়, লিলুয়া থেকে এসেছি। ম্যামের কাছে 2 মাস 3 মাস ধরে বেসিকটা শিখেছি। বেসিক শিখে আমি কাজও করছি, কাজও হচ্ছে। আর এখন নতুন করে আবার অ্যাডভান্সে ভর্তি হয়েছি।
ব্ল্যাক আর পিঙ্কের কিন্তু কম্বিনেশন আমরা সবাই জানি যে ভীষণ সুন্দর একটা কম্বিনেশন। এবং এই যে makeover একাডেমি, পূর্বাস makeover একাডেমিতে এখানে যে ছাত্রছাত্রীরা আজকে এসেছেন, সার্টিফিকেট প্রদান করা হচ্ছে। এই মুহূর্তে আর একজন স্টুডেন্ট সামনে দাঁড়িয়ে, তো কেমন লাগছে ম্যাডামের কাছে সমস্ত কিছু শিখে একটুখানি কথা বলে নেব। দিদি, আপনার নাম?
প্রিয়াঙ্কা দাস।
কোথা থেকে এসেছেন?
আমি শিয়ালদা বেলেঘাটায় থাকি। সেখান থেকে এখানে ম্যাডামের, আমার ফেসবুকে ম্যাডামের সাথে আলাপ কথাবার্তা, তো এখানে এসে ম্যামের কাছে আমার ট্রেনিং শেখা, মানে আমার চলছে ট্রেনিং কোর্স এখনও চলছে।
বেসিক শিখছেন?
বেসিকই শিখছি।
কি কি শিখলেন এই মুহূর্তে, কেমন লাগছে?
শিখেছি আমরা থ্রেডিং, যেমন pedicure, manicure, waxing, facial, hair cutting, অনেকটা শেখা হয়ে গেছে। শিখে ভীষণ ভালো লাগছে। ম্যামের কাছে আরও শিখবো, ইচ্ছে আছে।
আচ্ছা, অনেক ইনস্টিটিউট, যারা বড় বড় ইনস্টিটিউট, বা আমরা দেখতে পাই যে এই অ্যাডভান্স কোর্স বা বেসিক কোর্সে প্রচুর মানে টাকা খরচ হয় একটা কোর্স করতে গেলে। তো এই ম্যাডামের এখানে বিশেষত্ব কি, নতুনত্ব কি, এখানে সবার আসার উপযোগিতাটা কি?
আমার আশা উপযোগিতা, আমাদের ওখানে এরকম অনেক পার্লার আছে হাই লেভেলে অনেক রেঞ্জের, কিন্তু ম্যামের থেকে এরকম এত লো কম রেঞ্জের এরকম আমরা কোথাও দেখিনি। তো এই জন্যে এখানে মানে শেখা সবথেকে বড় ব্যাপার, অ্যামাউন্ট তো ভীষণই কম।
কত আছে কোর্স ফিসটা?
আমার 2900-তে আমাদের শেখা।
আর ম্যামও এত বন্ধুর মতো এত ফ্র্যাঙ্কলিভাবে শেখায়, এত যত্ন নিয়ে শেখায়, এটাই মানে সবথেকে বড় ব্যাপার আমাদের সবার কাছে।
এখানে আরেকজন দিদি উপস্থিত হয়েছেন, তো ওনার কেমন লাগছে এখানে কাজ শিখতে পেরে এবং কতদিন ধরে শিখছেন সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। দিদি, আপনার নাম?
মালবিকা বাগ।
কোথা থেকে এসেছেন?
বাড়ি বর্ধমান, ওখান থেকে এসেছি। আমি ফেসবুকে ম্যামের এই মানে বেসিক টু অ্যাডভান্স এই beutycian কোর্সটা দেখে এসেছি। আর এখানে এসে আমার খুব ভালো লেগেছে। আর ম্যাম হাতে ধরে শেখায়। আমার মানে 2 মাস হয়ে গেছে, কমপ্লিট হয়েই এসছে। আমরাও সামনের মাসে এক্সাম দেবো। তো এখন যেটা এক্সাম হয়ে গেছে তাদের সার্টিফিকেট দেওয়া হচ্ছে, সে কারণে একটা অনুষ্ঠান রয়েছে। ম্যাম সবাইকে ইনভাইট করেছে, সেখানে আমরা সবাই উপস্থিত হয়েছি। আর এখানে এসে খুব ভালো লাগছে আর খুব আনন্দিত।
অনেক ধন্যবাদ। আরেকজন এই মুহূর্তে উপস্থিত হয়েছেন এবং এখানে কতদিন ধরে শিখছেন, কি কোর্স শিখেছেন, সমস্ত তথ্য আমরা একটু শুনে নেব। আপনার নাম?
ঝুমা দাস, আমি শ্রীরামপুর থেকে এসেছি। এখানে বেসিক্স ক্লাসই করছি, 2 সপ্তাহ হয়েছে। আর খুব ভালোই লাগছে, ম্যাম হাতে ধরেই সব কিছু শেখাচ্ছে, অনেক কিছু শিখে ফেলেছি।
আচ্ছা, এই মুহূর্তে দাঁড়িয়ে এখন তো চাহিদার যে প্রফেশনগুলো সেগুলোকে ছেড়ে হঠাৎ এই প্রফেশনে আসার উদ্দেশ্য কি?
প্রথম থেকে আমার বিউটিশিয়ানটা ভালো লাগে, তার জন্যই এটা।
নিজেকে সাজাতে না অন্যকে সাজাতে?
নিজেকেও সাজাতে আর অন্যদেরও ইচ্ছা আছে ভালো করে সাজাতে।
আচ্ছা, এই কোর্সটা যে আপনি করছেন, সেই কোর্সটা করার পর রোজগারের বা আয়ের একটা কোনো উদ্দেশ্য, এটাকে কি কাজে লাগাতে চান ইন ফিউচার?
হুম, এটা শিখে আমি অ্যাডভান্সও শিখতে চাই, আর ইচ্ছা আছে যে নিজের পার্লার ইয়ে করে তৈরি।
ওপেন করার।
হ্যাঁ, ইচ্ছা আছে।
मैं श्रीरामपुर से आई हूँ। मैं खुद का पार्लर ऑन करना चाह रही हूँ कि आप लोग भी आकर सीखिए, मैम से ज्वाइन होइए, सीखिए।
भदेसर से।
भद्रेसर से। तो ये इंफॉर्मेशन कहाँ से मिला आपको?
हमको इंस्टाग्राम से मिला है। हम मैम के ऐड देखे हैं तो मैम का सब कांटेक्ट किए हैं, कांटेक्ट कर कर हम आए हैं यहाँ पे सीखने के लिए।
আমরা সবাই জানি যে বন্ধু বিনে প্রাণ বাঁচে না, একদমই তাই। এই মুহূর্তে এই পূর্বাস makeover অ্যান্ড একাডেমির যিনি কর্ণধার, ওনারই কিন্তু একদম বহুদিনের বান্ধবী এই মুহূর্তে সামনে দাঁড়িয়ে। ওনার মুখ থেকে একটুখানি শুনে নেব যে এই পরিবেশ, উনি কতদিন ধরে আসছেন, কবে থেকে বন্ধুত্ব এবং সব ডিটেলস আপনাদের সামনে তুলে ধরবো। দিদি, আপনার নাম?
অর্পিতা মণ্ডল।
কোথা থেকে এসেছেন?
আমি কোন্নগর থেকে। আর ওর সাথে আমার প্রায় 3 বছর 3.5 বছর বন্ধুত্ব। বন্ধুত্ব মানে এই প্রফেশনে ওর সাথে আমার পরিচয়। ও যে ম্যামের কাছে কোর্স করেছে আমি সেই ম্যামের কাছেই কোর্স করেছি। আর কি
এখানে তো হাতে ধরে সমস্ত কিছু শেখানো হয়।
হ্যাঁ, 100 বার হাতে না ধরে শেখালে কী করে শিখবে মানুষ? আর ওর তো মানে আমি এসে ক্লাসে দেখেওছি ওর স্টুডেন্ট কত আছে বা ওর নলেজ মানে এতটাই বেশি, আমার থেকেও বেশি। আমি এইটুকুনি, ও আমার থেকে আরও 5 বছরের এক্সট্রা শিখেছে। ও তো প্রফেশন আছেই, makeup এর তো আছেই, বিউটি পার্লারও আছে, ওর নিজস্ব বিউটি পার্লার খুলেছে। আমি চাই ও আরও এগিয়ে যাক, এটাই আমি চাই।
মানে বন্ধু হিসাবে একদম ফুল সহযোগিতা।
ব্যাস, এটাই আমি চাই, আর কিছু বলতে চাই না।
এই মুহূর্তে আরেকজন স্টুডেন্ট উপস্থিত হয়েছে, ওনার মুখ থেকে একটু এই বিষয়ে কিছু কথা আমরা শুনে নেব। দিদি, আপনার নাম?
আমার নাম শম্পা মারিক।
কোথা থেকে আসছেন?
শ্রীরামপুর থেকে আসছি।
এখানে কি কোর্স করছেন আপনি?
হ্যাঁ, আমি কোর্স করি, প্লাস এই পার্লারে আমি থাকি।
আচ্ছা, এইখানকার পরিবেশ বা এই যে ম্যাডাম যে হাতে ধরে সমস্ত কিছু শেখাচ্ছেন, কেমন লাগে?
খুবই ভালো শেখাচ্ছেন ম্যাম, পুরো নিজের আর কি প্রোডাক্ট দিয়ে ম্যাম এখানে শেখাচ্ছেন।
আচ্ছা, এই যে বেসিক বা অ্যাডভান্স যে কোর্সই এখন আপনারা করছেন, সেগুলো কি এখান থেকেই সেটা কি দেওয়া হয় নাকি নিজেই সামগ্রী নিজেই কিনতে হয়?
না না, সামগ্রী এখান থেকেই দেওয়া হয়।
আর কোর্স ফিসটা কীরকম রাখা হয়েছে?
আমি বেসিকে শিখছি, 2900 টাকা।
2900 টাকায় বেসিক কোর্স, এই মুহূর্তে ভাবা যায় না। মানে আজকালকার দিনে 2900 টাকায় কি হয়? মানে এরকম যদি কোনো একটা কোর্স করা হয় যে কোনো জায়গা থেকে, অন্তত এই বিউটিশিয়ান বা পার্লার কোর্স ভীষণ হাই রেঞ্জের, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আজ পূর্বাস makeover একাডেমিতে মাত্র 2900 টাকায় কিন্তু কোর্স করা হচ্ছে। আচ্ছা, আমি শুনলাম নাকি যে এই কোর্সের শেষে নাকি প্লেসমেন্ট দেওয়ারও একটা ব্যবস্থা আছে, সেটা কতটা সত্য?
হ্যাঁ, আমি এখানেই থাকি, আমি শিখছি, প্লাস শেখার 10 দিন পর থেকে আমি এখানে থাকছি আর কি।
মানে সেই সুযোগটাও ম্যাডাম করে দিচ্ছেন। সবাই সাজতে ভালোবাসে, সাজাতেও ভালোবাসে। নারী মানেই আমরা জানি কিন্তু যে সাজবো না এটা হতে পারে না, নিজেকে সুন্দর রাখার জন্য কিন্তু সাজাটা কিন্তু খুব দরকার। সেই রকমই আজ পূর্বাস makeover একাডেমিতে আর একজন স্টুডেন্ট এই মুহূর্তে দাঁড়িয়ে, ওনার মুখ থেকে এই একাডেমি সম্বন্ধে কিছু কথা আমরা শুনে নেব। আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া জানা।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি তারকেশ্বর থেকে।
অত দূর থেকে এখানে কোর্স করতে আসা?
না, আমার আসলে তারকেশ্বর থেকেও আরও 1 ঘন্টা যেতে হয় বা আধ ঘন্টা বলতে পারেন। চাপাডাঙ্গা, হরিহর ওখান থেকে আসি। তো আমি অনেক দূর থেকে আসি, আমি বোধহয় সবার থেকে দূর থেকে আসি, সব থেকে দূর।
আচ্ছা, এত যে ইনস্টিটিউট রয়েছে এই কোর্সের জন্য বা এই makeup বা বিউটিশিয়ান কোর্সের জন্য, হঠাৎ করেই পূর্বাস makeover একাডেমিতে আসার কারণটা কি?
কারণ আমি ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে একদিন দেখেছিলাম ম্যামের প্রোফাইলটা আমার কাছে এসেছিলো। আর ম্যাম যে মানে কম পয়সায় শেখান আর যেভাবে শেখান, আমি এসে বুঝতে পেরেছিলাম ম্যাম প্রতিটা জিনিস নিজের প্রোডাক্ট দিয়ে হাতে ধরে ধরে শিখিয়ে দিয়েছেন। তো আমরা খুবই অল্প সময় আর খুবই কম খরচায় শিখে গেছি ব্যাপার।
আচ্ছা, এই বিয়ে হয়ে যাবার পর দর্শক বন্ধুরা আপনারা সবাই জানেন যে একটা প্রতিবন্ধকতার কিন্তু সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বাড়িতে, শ্বশুর বাড়িতে ফুল সাপোর্ট পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, ফুল সাপোর্ট, মানে বাড়ির সাপোর্ট না থাকলে তো বাইরে বেরোনো যায় না মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে, তো অবশ্যই আমার ফুল সাপোর্ট আছে।
সব কিছু সামলে এই কোর্সটা করতে কোনো অসুবিধা হচ্ছে না তো?
না, একদমই না। আমার একটা ছোটো বাচ্চা আছে, এখন 3 বছর বয়স, তো ওকে বাড়িতে রেখেই আমি আসি।
তো আর খুব ভালোভাবে শিখছি বলেই আরও আগ্রহ মানে হয় যে আসি, কাজ শিখি। তো ভালোভাবে এসে সমস্ত কাজ ভালোভাবে শিখে গেছি। তো আর আমারও পার্লার খোলার ইচ্ছা আছে, তো আজকে সার্টিফিকেট দেবে তাই এসেছি আজকে।
ধন্যবাদ। এই মুহূর্তে একজন খুব ছোট সদস্য, বুঝতেই পারছেন আপনারা, তো ওর এই বয়সে হঠাৎ করে এই কোর্স শেখার উদ্দেশ্যটা কি একটু জেনে নেব সমস্ত তথ্য। তোমার নাম কি?
শিল্পা ধারা।
কোথা থেকে এসেছো?
আমি এসেছি কামারকুণ্ডু থেকে।
অত দূর থেকে এখানে আসছো কোর্স করতে, ম্যাডামের কাছে শিখে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কবে থেকে শিখছো?
শিখছি এই হবে 1 বছর হয়ে যাবে।
বেসিক কোর্সটা করছো,
বেসিক করছি।
এরপর ইন ফিউচার এইটাকে নিয়ে এগোনোর পরিকল্পনা আছে?
হ্যাঁ আছে।
আমরা সবাই জানি যে আমরা নারী এবং আমরাই সবটা পারি, একদমই তাই। কারণ যে দিদি এই মুহূর্তে এই পূর্বাস makeover একাডেমিতে দাঁড়িয়ে আছে, তার সামনে কিন্তু একজন পুচকে একদম খুদে সদস্যকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো এই মুহূর্তে দিদির কাছ থেকে একটু শুনে নেব। দিদি, আপনার নাম?
মন্দিরা দাস।
কোথা থেকে আসছেন?
কোন্নগর থেকে আসছি।
আচ্ছা, এই এখানে এসেছেন, এখানে যে কোনো একটা কোর্স করতে, সেটা বেসিক না অ্যাডভান্স?
বেসিক করছি এখন, পরে কিছু আরও করব।
আচ্ছা, এই যে আপনার ছেলে যে আছে, এই যে বাড়িঘর সমস্ত কিছু সামলে পাশাপাশি কোর্সটা করতে কোনো অসুবিধা হচ্ছে না?
না না, অসুবিধা হচ্ছে না, এমনি ভালোই লাগে এখানে আসতে, আর ম্যামও খুব ভালো, ভালোভাবে।
কোর্সের শেষে এখানে নাকি প্লেসমেন্ট দেওয়ারও একটা ব্যাপার আছে, যে এমন হয় অনেক ইনস্টিটিউট যে কোর্সের পর সার্টিফিকেট পাওয়ার পর আর কোনো রকম কিন্তু কিছু প্লেসমেন্ট দেওয়ার ব্যবস্থা থাকে না, কিন্তু এই পূর্বাস makeover একাডেমিতে কিন্তু সেই কর্মসংস্থানেরও কিন্তু একটা সুযোগ রয়েছে। এটা কতটা সত্য, মানে এটা কি পাওয়া যায় এখানে?
হ্যাঁ, পাওয়া যায়, হ্যাঁ, সত্যি এটা।
পূর্বাস makeover একাডেমি, এখানে কিন্তু কোর্সের শেষে একটা প্লেসমেন্ট দেওয়ারও কিন্তু ব্যবস্থা আছে। সেটা দর্শক বন্ধুরা আপনাদের আমরা বলেছি, যতদূর স্টুডেন্টরাও বলেছে। এই মুহূর্তে তার শেখা কমপ্লিট, এখানে সে একজন নেল আর্ট আর্টিস্ট এবং উনি কিন্তু শেখানো এখানে, এবং ওনার মুখ থেকে কিছু কথা আমরা শুনে নেব। দিদি, আপনার নাম?
আমার নাম আখি দাস, আমি বালি থেকে আসছি। আমি এখানে প্রথমে বেসিক কোর্স শিখেছিলাম। শেখার পর দেখলাম ম্যাম খুব হাতে ধরে এবং প্রত্যেকটি জিনিস খুব ডিটেলসে শেখান। তো শেখার পর আমার বেসিক কোর্স কমপ্লিট হয়ে গেছে। আজকে সার্টিফিকেট ডিস্ট্রিবিউট হচ্ছে। আর আমি এখানে এসে নেল আর্ট শেখাই খুব কম রেঞ্জে। আমি ম্যামের একাডেমি থেকে নেল আর্ট শেখাচ্ছি খুব কম রেঞ্জে এবং প্রত্যেকটি ডিটেলস হাতে ধরে শেখাচ্ছি, যাতে কোনো মেয়ে ইন ফিউচার কাজ করে তারা স্ট্যাবলিশ হতে পারে।
আচ্ছা, আর একটা কথা একটু জানতে ইচ্ছা করছে যে আমরা মোটামুটি খুব কস্ট দেখতে পাই, যদি কোনো বিউটিশিয়ান কোর্স করি সেক্ষেত্রেও খুব হাই রেঞ্জ, বা নেল আর্ট, একটু সামান্য আমরা নেল আর্ট করতে গেলেও সেখানে কিন্তু অনেকটা প্রাইস, এখানে কীরকম প্রাইস রয়েছে?
এখানে মোটামুটি 600 থেকে স্টার্ট, বোথ হ্যান্ড। আর তারপর যে কোনো পার্টিতে যেরকম নেল আর্ট করতে এবং ব্রাইডালে যেরকম নেল আর্ট করতে, মানে হ্যাঁ, অকেশন ডিপেন্ডেড, সেখানে রেঞ্জটা একটু বাড়তে থাকে।
অকেশন ডিপেন্ড করে সেটা।
আদারওয়াইজ 600 থেকে আমি স্টার্ট করেছি। 600 থেকে এনি ডিজাইন পেয়ে যাবেন। অ্যাক্রেলিক আছে, অ্যাক্রেলিকটা আমরা অন্য সময় ইউজ করি, যদি কেউ জেল ইউজ করতে চায় তো সেক্ষেত্রে জেল ইউজ করানো হয়, সেটা ক্লায়েন্টের উপরে ডিপেন্ড করছে। এইভাবেই আমি কাজ করাই এখানে।
আচ্ছা, এখানে মোটামুটি আপনি তো একজন নেল আর্ট আর্টিস্ট, মানে এত প্রফেশন ছেড়ে সবাই যে আসছে, ইয়াং জেনারেশন বিশেষ করে, তাদের মধ্যে কতটা আপনি দেখতে পাচ্ছেন, এইটার আশা কতটা?
এখানে আসা প্রচণ্ড পরিমাণে দেখতে পাচ্ছি, কারণ ইয়াং জেনারেশন আমাদের কি হয়, অনেক আফটার 40 ইয়ার্সে অনেকে এগুলো করতে চায় না, কিন্তু যারা স্কুল গার্ল আছে, যারা কলেজ গার্ল আছে, তাদেরকে খুব ভীষণভাবে এটা অ্যাট্রাক্ট করে, একটা নেল করব, সুন্দর একটা নিজেকে সাজাবো, এবং তাদের ফ্রেন্ড সার্কেলেও তারা চায় যে আমি একটু নেলটা করব। এবার এইখানে তারা দেখছি যে নেল করতে করতে আমি অনেক, আমার কাছে এরকমও স্টুডেন্ট আছে যারা কলেজে পড়ে, স্কুলে পড়ে, তো তাদের মধ্যে একটা ভীষণ ক্রেভিং দেখতে পাচ্ছি, তারাও নিজেরা কিছু করে দাঁড়ানোর চেষ্টা করছে। তো সেইটার জিনিসটা নিয়ে আমি এগোচ্ছি এবং আরও মেয়েদেরকে আমি চেষ্টা করছি তারাও নিজেরা একটুখানি নিজেরভাবে দাঁড়াতে পারে আর কি।
আচ্ছা, এই মুহূর্তে যারা ভাবছেন যে যারা বিউটিশিয়ান কোর্স করবেন, অ্যাডভান্স হোক বা বেসিক কোর্স বা নেল আর্ট, এরকম যদি ধরুন কারোর যদি ভাবনা চিন্তা চলে, তারা কিভাবে এসে এখানে যোগাযোগ করবে?
এখানে আসা খুবই সিম্পল, রিষড়া থেকে মাত্র 7 মিনিট লাগে আসতে। আপনারা এখানে এসে যোগাযোগ করবেন এবং ম্যামের নাম্বার দেওয়া আছে, ম্যামের সঙ্গে যোগাযোগ করবেন, ভীষণ সুন্দরভাবে উনি ডিটেলস বুঝিয়ে দেবেন। প্লাস সিলেবাস দেওয়া হয় আমাদের এখানে, আমাদের একাডেমি থেকে সমস্ত কিছু দেওয়া হয়, ম্যামের সঙ্গে যোগাযোগ করবেন। আর খুব ওয়াকিং ডিস্টেন্স, একদম কোনো প্রবলেম নেই, আর সমস্তটা তো হাতে ধরে শেখানোই হয়।
এখানে তো আপনি একজন মনে হয় উজ্জ্বলতম সাক্ষী যে কিন্তু প্লেসমেন্ট পেয়েছেন এবং এখানে দাঁড়িয়ে, এইটা নিয়ে যদি একটু বলেন।
প্রথমত আমি ভাবিনি যে আমি নিজেও কখনো একাডেমির সঙ্গে যুক্ত হব, আমি নিজেও শিখেছি। আমি নেল ফিল্ডে 2 বছর ধরে রয়েছি। গত 2 বছর ধরে রোয়ার সঙ্গে সঙ্গে আমি না সেরকমভাবে কিছু করে উঠতে পারিনি, কিন্তু যখন আমি একটা প্লেস পেলাম যে হ্যাঁ এখানে আমার কিছু করা যেতে পারে, তখন আমি কাজটা শুরু করলাম এবং আরও 10টি মেয়ের কাজ করার সুযোগ করে দিলাম, যাতে তারাও নেক্সটভাবে দাঁড়াতে পারে আর কি।
আচ্ছা দিদি, আরেকটা কথা খুব জানতে ইচ্ছা করছে যে ইয়াং জেনারেশনদের মধ্যে কিন্তু এই কোর্স করার প্রবণতা রয়েছে বা অনেক প্রতিবন্ধকতা অনেকের মধ্যে কাজ করে আবার, যে ফ্যামিলি মানে না বা কিছু, সাধারণ মানুষের জন্য আপনার বার্তা কি পৌঁছাবে?
এরকম ভাবনা চিন্তা একদমই করো না। নিজেরা যখন মনে করেছো যে হ্যাঁ নিজেরা কিছু করে দাঁড়াবে, আস্তে আস্তে প্রতিবন্ধকতাগুলোকে কাটিয়ে নিজের সামনে চলে এসো এবং এসে যোগাযোগ করো। খুব অল্প টাকায় এখান থেকে এক একটা মানুষের কেরিয়ার গড়ে যাচ্ছে, তো তোমরাও চলে এসো। খুব সামান্য পরিমাণে টাকা দিয়ে এখানে তোমরা কোর্স করো, কোর্স করে নিজেরা একটা কেরিয়ার গড়তে পারো।
আচ্ছা, এখানে যদি কেউ আসতে চায় মোটামুটি অ্যাড্রেসটা যদি একটু বলে দিন।
অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে রিষড়া, রিষড়া থেকে ওয়াকিং ডিস্টেন্স মাত্র 7 মিনিট, লক্ষ্মীপল্লী, এইটাই অ্যাড্রেস।
আর সব মোটামুটি প্রতিদিনই ওপেন থাকছে?
হ্যাঁ, এটা তো আপনার প্রত্যেক দিন ওপেন থাকে, সকাল 9টা 9:30টার মধ্যে থেকে আপনার ওদিকে রাত্রি 9টা 9:30 অবধি মোটামুটি ওটা ওপেন থাকে। এবং কেউ যদি বুকিং করতে চান ম্যামের ফোন নাম্বারে ফোন করতে পারেন, নেল আর্টের জন্য কিংবা বিউটিশিয়ান কিংবা makeup এর জন্য, যার জন্যই হোক আপনারা আগে থেকে বুকিং করে রাখলে আমাদেরও একটু সুবিধা হয় আর কি।
অনেক ধন্যবাদ।
আচার্য কম্পিউটার সেন্টার বিশ্বাসের প্রতীক। এখানে নামমাত্র খরচে সহজ পদ্ধতিতে ঘরোয়া পরিবেশে স্কুল কোর্স সব বোর্ডের 11-12 computer science, DTP, advance Tally, GST, programming language, spoken English শেখানো হয়। কর্মসংস্থানের সুযোগ আছে। Government registration number L74685। যোগাযোগ 9007947384। Mrinal sir.
বেকারত্ব, হতাশা, চিন্তার দিন শেষ। এখন এপিসি কলেজ অফ ফার্মেসি আপনাদেরই শহর সিঙ্গুরে। আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয়ে থাকেন, এইচএস পাশ করার পর একজন সফল ফার্মাসিস্ট হতে চাইলে আজই যোগাযোগ করুন এই এপিসি কলেজ অফ ফার্মেসির সাথে। কোর্সের শেষে কর্মসংস্থানেরও কিন্তু সুযোগ রয়েছে। তাই আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন এপিসি কলেজ অফ ফার্মেসির সাথে। যোগাযোগের নাম্বার 8777244382, 9830296499।
দমদম এয়ারপোর্টের কাছাকাছি মনোরম পরিবেশে ফ্ল্যাট খুঁজছেন? একদিকে রেল স্টেশন, অপরদিকে মেট্রো স্টেশন। দামেও কম, পরিবেশও ভালো। ইচ্ছুক ব্যক্তিরা আজই যোগাযোগ করুন 6289884890 এই নাম্বারে।
এই মুহূর্তে আরও একজন ম্যাডামকে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি, যিনি এই পূর্বাস makeover একাডেমিতে কোর্স করেছে এবং আজকে সার্টিফিকেট পেয়েছে। তো কেমন লাগছে সেই অভিজ্ঞতার কথা একটু শুনে নেব। আপনার নাম?
আমার নাম ঋতুপর্ণা দে। আমি রিষড়ারই মেয়ে, কিন্তু কর্মসূত্রে আমি হলদিয়া থাকি। তো ম্যাডামের কাছে প্রথম ক্লাস করতে আসা আর মানে হলদিয়া থেকে আমি আসা যাওয়া করি এবং খুব অল্প রেঞ্জের মধ্যে ম্যাম বেসিকটা আমাদের শিখিয়েছেন, হাতে ধরে কাজ শিখেছি, আইব্রো থ্রেডিং থেকে পেডিকিওর, ম্যানিকিওর, ফেসিয়াল সম্পূর্ণ। এবং আমরা কিছু বন্ধুরা আছি যারা অ্যাডভান্স কোর্সেও এখন আছি। বেসিক পরীক্ষাটা আমরা একসাথে দিয়েছি, ম্যাম তার সার্টিফিকেট দিয়েছেন, খুব ভালো লেগেছে, তার জন্য আজকে এসেছি। আর আমি চাইবো
আচ্ছা, একটা কথা একটুখানি বাধা দিলাম কথার মাঝখানে, একটা কথা একটু জানতে ইচ্ছা করছে যে খুব কম খরচে বললেন করানো হয়, সেটা একটু দর্শক বন্ধুদের সামনে বলে দিন যে কত কম খরচে।
আমরা বেসিকের যে বিউটিশিয়ানের কোর্সটা করলাম সেটা 1900 টাকায় আমরা কমপ্লিট করেছি।
1900 টাকায়।
হ্যাঁ, 1900 টাকায় করেছি। তো এরকম অল্প রেঞ্জের মধ্যে আমাদের রিষড়ায় তো হয় না। তো ম্যামের সাথে আমাদের সম্পর্কটা বন্ধুত্বের মতন হয়েও গেছে। এবং ম্যামের এটা সেকেন্ড ব্যাচ, আমরা তো প্রথম ব্যাচ এখানে ছিলাম, তো সেকেন্ড ব্যাচেও ম্যামের রয়েছে। ম্যামের এর আগেও ব্যাচ ছিল। তো আমি ম্যামের কাছে শিখতে পেরে নিজের কাছে খুব ভালো লাগছে, আমার কাজও শিখেছি। আমি নিজে পার্লার করতে চাই, আমি যেখানে কাজ মানে থাকি এখন হলদিয়াতে, তো সেখানেও আমি পার্লার নিয়েই এগোচ্ছি আর makeup এর লাইনেও এগোচ্ছি। নেক্সট মানে আমাদের অ্যাডভান্সের কোর্স চলছে, সেখানেও এক্সাম চলছে।
আচ্ছা, এই বেসিক কোর্সের মধ্যে কি কি কোর্স থাকছে?
বেসিক কোর্সের মধ্যে প্রথমত eyebrow threading, pedicure, manicure, normal facial, তারপরে হেয়ার কাটিং থাকছে, 3-4 রকমের হেয়ার কাটিং থাকছে। তারপরে আরও মোটামুটি পার্লার একটা ওপেন করার মতন, একটা মেয়েদের স্বাচ্ছন্দ্য ওপেন করার মতন যেটুকু কাজ করানোর দরকার আছে 1900 টাকায় বেসিক কোর্সে সেটা আমরা পুরোপুরি শিখতে পেরেছি এখানে।
আচ্ছা, এটা কতদিনের কোর্স আছে?
কোর্স 2 মাসের কোর্স, বেশি লেন্দি টাইম নয়, 2 মাসের কোর্সের মধ্যে টোটাল আমার।
আচ্ছা, এখানে কি একদম হাতে ধরে শেখানো হয়?
হ্যাঁ, একদম হাতে ধরে শেখানো হয় এবং আমরা খুব মানে একদম বন্ধুর মতো সবাই কাজ করেছি। ম্যাম আমাদের বন্ধুর মতো কাজ করিয়েছে, আমাদের খুব ভালো লেগেছে কাজ শিখতে, কাজ করতে, এই জন্য আজকে আবার আসতেও পেরেছি এই জায়গাতে।
আচ্ছা, এরকম বহু জায়গা আছে যেখানে এই সমস্ত কোর্স করানোর পর সার্টিফিকেট দেওয়ার পর আর কোনো রকম ভ্যালু থাকে না সেরকম মার্কেটে, যে কাজের একটা যে ব্যাপার বা এই কর্মসংস্থানের যে একটা ব্যাপার সেটা থাকে না। তো আপনার কি মনে হচ্ছে এই সার্টিফিকেট পাওয়ার পর সেই দিক থেকে কোনো পজিটিভ রেসপন্স?
আমার প্রথমত মনে হচ্ছে এটা আইএসও সার্টিফিকেট, আর দ্বিতীয় কথা হচ্ছে কাজটা তো নিজের উপর নির্ভর করে, ঠিক আছে। সার্টিফিকেটটা অবশ্যই একটা জায়গায় একটা সময়ের মুহূর্তে আমরা সবাইকে দেখাতে পারবো বা আমাদের কোয়ালিটি কতটা সেটা বিবেচনা করবে, কিন্তু আমি কতটা কাজ শিখলাম, কাজ শিখতে পারলাম, এটা নিজের কাছে। আমি যদি কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে এসে কাজটা শিখে কাউকে যদি কাজটা করে আমি যদি দুটো পয়সা রোজগার করতে পারি এবং আমার বন্ধুদেরকেও আমি বলতে পারি যে তোমরা শেখো, আজকের মেয়েদের সব কিছুই মানে মেয়েরা তো সাজাতে ভালোবাসে, সাজতে ভালোবাসে, এটা দিয়ে যদি এগোনো যায় তার নিজেদের হাত খরচাটা নিজেরা তুলতে পারি, এর থেকে বড় কিছু হতে পারে না। তো সার্টিফিকেটটা ভ্যালু করে না, আবার কিছু সময় সার্টিফিকেটটা ভ্যালু করে, তবে ম্যাম যে সার্টিফিকেটটা দিচ্ছে এটা দেখতেও পারবে সবাই, সে সার্টিফিকেটের দাম আছে।
খুব জানতে ইচ্ছা করছে একটা কথা, যে এত তো প্রফেশন আছে, মানে যে প্রফেশনই আমরা যাই না কেন প্রচুর প্রফেশন আছে, হঠাৎ করে এই বিউটিশিয়ান কোর্সটা করব এটা কেন মাথায় এলো?
এটা আমি আমার ব্যক্তিগত কথা বলি, এটা হচ্ছে প্রত্যেকটা মেয়েরই একটা হ্যাবিট থাকে, তো আমার দুটো হ্যাবিট ছিল, মানে এক জার্নালিজম হওয়ার ইচ্ছা ছিল, যেটা আপনি বসে আছেন, ঠিক আছে, কথা বলতে ভালোবাসি। আর সেকেন্ড অপশন ছিল আমার হচ্ছে বিউটিশিয়ান, কারণ হচ্ছে আমি ছোটোবেলা থেকে সাজতে সাজাতে ভালোবাসতাম, সেটা পুতুলকেই হোক আর নিজেকেই হোক, তো কখনো কখনো এটাই ঢুকে গেছি।
অনেক ধন্যবাদ। S tv bangla আজ পৌঁছে গেছিল পূর্বাস makeover একাডেমিতে। একাডেমি এই শব্দটা তখনই পরিপূর্ণ একটা রূপ হয় যখন সেখানকার ম্যাডাম পূর্ণ সহযোগিতা থাকে, বা সেটা স্যারই হোক বা ম্যাডামেরই হোক, পূর্ণ সহযোগিতা থাকে এবং একটা প্লেসমেন্টের যদি ব্যবস্থা থাকে তবেই সেটা একাডেমিটা মানে সার্থক। এইরকমই একটা সার্থক জায়গায় আজ S tv bangla চলে এসেছিল পূর্বাস makeover একাডেমি। আপনারা দেখতেই পাচ্ছেন বহু ছাত্রছাত্রী আজ কিন্তু একদম সফল জায়গায়, শুধুমাত্র ম্যাডামের সহযোগিতায় হাতে কলমে ধরে, যেখানে অ্যাডভান্স বেসিক কোর্স এবং পেডিকিওর, ম্যানিকিওর, বিউটিশিয়ান কোর্স, যা যা কোর্স সমস্ত কিন্তু করানো হয় এখানে। এবং চিন্তার দিন কিন্তু এখন কিন্তু শেষ। পূর্বাস makeover একাডেমিতে আসলে একটা কিন্তু প্লেসমেন্ট দেওয়ারও কিন্তু ব্যবস্থা রয়েছে, মানে একটা আয়ের উৎস, আয়ের পথটাকে কিন্তু এই ম্যাডাম কিন্তু খুলে দিচ্ছেন। আপনারা সবাই জানেন যে S tv bangla সর্বদাই নতুনের জন্য, নতুনদের নিয়ে ভাবতে, নতুনদের উৎসাহ দিতে এবং আগামী দিনে যাতে নতুনরা একটা ভালো জায়গায় পৌঁছায় সেই সমস্ত তথ্য আপনাদের সামনে কিন্তু হাজির করে। এবং S tv বাংলায় চোখ রাখুন এই রকম নতুন নতুন আপডেট পেতে। আজ এই পর্যন্তই, নমস্কার।
নিবেদন করছে S tv bangla, সঠিক কথা সহজে বলা।